রাই, এই। আমার ফোনটা কোথায় গো?
হ্যাঁ,
আমার ফোনটা
নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি Rai & Susmita's vlogs নিয়ে। বন্ধুরা, তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। রোজকার জীবনে কিছু না কিছু চলতেই থাকে, আজ এটা কাল সেটা, কতই না কিছু ঘটে, তবুও জীবনটা এইভাবে পারাপার করে দিতে হয়। যেমন আজকের দিনটা 31 তারিখ, বাট কালকে হয়ে যাবে 1 তারিখ। বছরটা যেন দেখতে দেখতে চলে গেল। আমার রাইসোনা 2024-এই আমার কাছে এসেছে, তাই খুবই আনন্দের এবং সুখের জীবন এই 2024 আমাকে গিফট দিল। ভগবানের কাছে সেরা গিফট 2024-এই আমি পেলাম। যাই হোক, এরকম করতে করতে বছরটা তো কেটে গেল। সবার যেন 2025টা খুবই ভালো কাটে, এটাই ভগবানের কাছে চাই। রাইসোনাকে সকাল সকাল খাইয়ে দিলাম, দেওয়ার পরে দেখছি ওমা, পুচকি ননদ তো চলে এসেছে আমার কাছে, তার পুচকি বনিকে দেখতে। ও আসলে বনি বলে রাইকে।
দেখি না মা,
রাইকে স্নান টান করিয়ে দিলাম, দিয়ে একটু রেডি করাচ্ছি।
এটা হচ্ছে না তো।
বাপ রে বাপ, ওর কীর্তিটা খালি আপনারা দেখতে থাকুন। অনেকটা ধরে ও খেলাধুলাও করছে।
বেগুনির বাহার কোথায় গেছে? বেগুনির বাহার বেগুনি
বেগুনের বাহার,
কি নাম জানি না, নিজে নিজেই বলছি।
দুই ভাই
বেগুন দিয়ে
বেগুনের ভাজাটা খেতে ভালো লাগে।
বেগুনের রেসিপি করেছে, সেটা আমাকে দেখাতে নিয়ে এলো।
কি কি রান্না করছে।
আমার রাই কই, রাই কই? তুমি ডাকো, তুমি ডাকো, তুমি ডাকো। এই যাই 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 যাই, এরকম এরকম। ওরাই রাই, তুই আয়, তুই আয়, তুই আয়। শোনা, ভব কই? ভব, এই শোনাই, ভব কই? ও ভব, হ্যাঁ কই ভব কই? ভবকে ডাকো, ভবকে ডাকো। তো এত আওয়াজে চলে আসবে।
ওটা নিয়ে তুমি ওষুধ খাও, ওটা দিচ্ছে, ডক্টর দিচ্ছে, তুমি ওষুধ খাও।
শোনা, বাবাকে ডাকো, বাবাকে ডাকো। শোনা, টা টা বাই বাই টা টা।
ওই রকম করে ওষুধ খায়, দেখেছো? ও
বসতে পারছি তো।
ওষুধটা গালে গেছে মামা? হ্যাঁ গেছে।
হ্যাঁ গেছে। ওরাই রাই, এই
ডাকলেই এরকম করতে হয়। হ্যাঁ এরকম করতে হয়।
ওরাই রাই,
হ্যাঁ।
টুকি টুকি।
সোনাই, পাপ্পা সোনা, আমার সোনা, আমার ছোট্ট সোনা, সোনা রোদ্দুরে যাবে মামা, ছাদে যাবে, তুমি ছাদে যাবে, রোদ্দুরে যাবে, ওখানে ভেউ আছে, দেখবে, ভেউ দেখবে। দিদিয়া কোথায়? দিদিয়া, দিদিয়া নেই মামা, দিদিয়া নেই, দিদিয়া রোদ্দুরে নিয়ে যাবে মামা। এসেছে, কার ফোন এসেছে?
শোনো, ফোন এসেছে, ফোন এসেছে, ফোন এসেছে, ফোন বাজছে, ফোন বাজছে।
কার ফোন এসেছে?
হ্যালো, ফোন এসেছে, ফোন এসেছে। হ্যালো করো, হ্যালো করো। হ্যাঁ দাঁড়া, কতক্ষণ থাকবে?
আহা, ওই তো, হ্যালো, কার ফোন এসেছে মামা?
শোনো, ফোন, ফোন, ফোন এসেছে, ফোন এসেছে, ফোন এসেছে, ফোন। হ্যালো, হ্যালো, এই যা,
এই পেছন দিয়ে পড়ে গেছে।
কি হলো? ফোনটা তো নিচেই পড়ে গেল। ধরো ধরো, ফোন ধরো, ফোন, ফোন এসেছে তো।
নাও নাও নাও, ওটা নাও, ওটা নাও।
হ্যালো, হ্যালো, কে? রাই, রাই। আমার ফোনটা কোথায় গো?
হ্যাঁ
আমার ফোন দেখতে পাচ্ছি না।
দেখো চুরি হয়ে গেছে।
না না, আমার ফোনটা চুরি হয় নাই গো।
আছে
গরিবের ফোন কেউ নেবে না গো।
গরিবের ফোন, ওই জন্যই অত টাকা দাম।
হ্যালো, ফোন এসেছে, ফোন।
ফোনে নয়, আমি সামনে বসে আছি তো। চৌকি। হ্যাঁ, আমার রাই কই? কই মামা? মামা, ওটা খেতে খেতে যেতে হবে নাকি?
ও পিপি কী করছে ওকে নিয়ে যাই একটু দেখি।
ভাই মাংস,
এই একটু চিকেন রান্না করছি, ভাই আনলো, তাই চিকেনটা রান্না করে নিচ্ছি তাড়াতাড়ি করে।
ওটা তো বেগুন বাহার, এটা কি?
এইটা হচ্ছে কি বলবো, এটা যা হওয়ার নাম দিলেই হলো, আমি আমার মতন করেই করছি।
বেগুন দিয়ে বেগুন বাহার, আর চিকেন দিয়ে চিকেনের বাহার।
জীবন
বাহার হবে তো কি?
রাই, ওরাই রাই,
ওটা কি রান্না করছো জিজ্ঞেস করছে, কি রান্না করছো, কি রান্না করছো, খাবে তো বলো ঝাল, বলো মামা ঝাল।
কে খাবে এটা, কে খাবে এটা, কে খাবে এটা, কে খাবে?
এরকম করতে করতে অনেকটা সময় চলে গেল। তো সন্ধ্যাবেলায় একটু স্যালাড খাচ্ছি, যেটা সিদ্ধ স্যালাড। তো আমি এটা খেতে থাকি, আপনারাও আমার ভিডিওটা দেখতে থাকুন এবং কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ যদি ভালো লাগে।